সুন্দরগঞ্জের হরিপুরে বসবাস করতেন সেলিম মিয়া নামে এক ব্যক্তি। তার সংসারে ছিল তার স্ত্রী ও একমাত্র ছেলে, নাম হাসান। সেলিম মিয়ার অনেক স্বপ্ন, তার ছেলে একদিন বড় আলেম হবে। কিন্তু ছেলেটি পড়ালেখার থেকে খেলাধুলায় বেশি পছন্দ করে। একদিন সেলিম মিয়া ছেলেকে ডেকে বলেন,
বাবা, খেলা ভালো, কিন্তু শিক্ষা ছাড়া মানুষ অন্ধ হয়ে যায়।
বাবা, কেন পড়াশোনা এত দরকার?
বাবা, শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। কোরআনের আলো মানুষকে সঠিক পথ দেখায়, আর দুনিয়ার জ্ঞান আমাদের জীবনের কাজ সহজ করে।
বাবার কথাগুলো হাসান চুপ করে শুনল। সে বুঝল, শুধু খেলা করলে আনন্দ মিলবে, কিন্তু শিক্ষা তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান দেবে। পরদিন থেকে সে নিয়মিতভাবে নামাজ পড়ে এবং মাদ্রাসায় যায়। গ্রামের মানুষ দেখে অবাক হলো, ছোট্ট হাসান পড়াশোনায় মন দিচ্ছে আর নামাজও ঠিক মতো আদায় করছে। কয়েক বছর পর হাসান জ্ঞানী হয়ে গ্রামে সবাইকে অবাক করে দেন। শিশু হাসান প্রমাণ করল, ছোটবেলা থেকে শিক্ষা গ্রহণ করলে মানুষ নিজে আলো পায় এবং অন্যকেও আলো দিতে পারে। একদিন হাসান এক বৈঠকে সকলের উদ্দেশ্যে বলেন,
সম্মানিত মহোদয়বৃন্দ, আপনারা সবাই জানেন আমাদের একদিন মৌত আসবেই। সেই দিন আমাদের সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তবে তিনটি আমলের দরজা খোলা থাকবে, আর তা হল: এক, সাদকায়ে জারিয়া; দুই, যে জ্ঞান অর্জনের ফলে অন্যের উপকারে আসে; তিন, নেক সন্তান, যে সন্তান বাবা মার জন্য দোয়া করবেন। তাই আমাদের সকলের উচিত এ তিনটি বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া। ঠিক আছে, সবাই ভালো থাকেন। মাশা আল্লাহ, সেলিম, তুমি তোমার ছেলেকে একজন মানুষের মতো মানুষ বানিয়েছ।
হ্যাঁ চাচা, এ সবই আপনাদের দোয়া। তবে আমার মনে হয় সন্তানদের ছোট থেকেই সঠিক শিক্ষার পরিবেশ তৈরি করে দেওয়া উচিত।
হ্যাঁ সেলিম, ঠিক বলেছ। আমাদের সকলের উচিত আমাদের সন্তানদের ছোট থেকেই পড়ালেখার প্রতি আগ্রহ বাড়িয়ে তোলা।